আমি মেজ বউ বাড়ির। আমার বিয়ের একদিন পরে প্রেম করে আমার ছোট দেওর বউ নিয়ে আসে বাড়িতে। আমাদের বিয়েটা বড় অনুষ্ঠান করেনি প্রথমে, আমাকে দেখতে গিয়েই বিয়ে পরে নিয়ে আসে আমার শাশুড়ি এবং বলে কয়েকদিন পরেই বড় অনুষ্ঠান করবে। আমাকে কিন্তু আমার শাশুড়ি নিজে পছন্দ করে বিয়ে করে এনেছে, আর আমার ছোট দেওর নিজে প্রেম করে বিয়ে করে এনেছে, এটা কেউই জানতো না।
এটা
যাই হোক, ছোট দেওরের বউকে সবাই মেনে নিল। আমার গায়ের রং শ্যামলা, হাইট 5 ফুটের একটু কম হবে। আমি নামাজ কোরআন জানি, রান্নাও জানি, সংসারী টাইপের মেয়ে আমি। আর ছোট বউ ঢাকার মেয়ে, কি নিয়ে জানি পিএইচডি করেছে, বাইরে লেখাপড়া করেছে। আমার দেবরও বাইরে ছিল, ওইখানেই প্রেম। গায়ের রং একদম সাদা দবদবা, হাইট 5 ফুট 10 হবে, বাপের টাকা পয়সাও অনেক। যাই হোক, আমিও নতুন বউ, ছোট বউ নতুন বউ। ঠিক হলো দুই ভাইয়ের বিয়ের অনুষ্ঠান বড় করে একসাথে করা হবে। সবার পরিবার মিলে 1200 জনের মতো দাওয়াত দেওয়া হলো। আমার শ্বশুর চেয়ারম্যান ছিলেন, আর গ্রামের নিয়ম অনুযায়ী আমি সেজে গুজে বাহিরে চেয়ারে বসে আছি। সবাই এসে আমাকে দেখতেছে আর উপহার দিতেছে। আর ছোট বউয়ের ঢং, সে উঠানে বসতে পারবে না, তার কাছে নাকি এসব খারাপ লাগে। সে বলে আমি সংসেজে বসে থাকতে পারবো না, আমি কি হাটের গরু নাকি? সবাই এসে আমাকে ভিড় করে দেখবে, আমি রুমে আছি, যার ইচ্ছে সে আমাকে রুমে এসে দেখে যাবে। আর একটা শর্ত, 2 থেকে 3 জনের বেশি একসাথে আসতে পারবে না, এবং তার নাকি একসাথে বেশি মানুষ দেখলে অস্বস্তি লাগে, মাথা ঘুরে।
এবং
ঠিক আছে, আমার শাশুড়ি তো দেখি ছোট বউকে দেখে অনেক খুশি। সে তার ছোট বউয়ের যে কত খেয়াল রাখে বলার বাইরে। একটু পর পর ছোট বউয়ের মাথায় হাত বুলিয়ে দেয়, কপালে চুমা দেয়।
দেয়
শাশুড়ি ছোট বউকে এটা খাবে ওটা খাবে এরকম এটা ওটা সারতেছে, আর সে তো ছোট বউয়ের কাছে ঘরেই বসে আছে। আর আমি উঠানে 100 লোকের মাঝে বসে আছি, এতক্ষণে কেউ আমাকে এক গ্লাস পানিও দেয়নি। কিন্তু ছোট বউ এস রুমে বসে আছে, আর তারপরও তাকে ফল, মিষ্টি, জুস এসব খাওয়াচ্ছে আমার শাশুড়ি আর আমার ছোট ননদ।
সবাই
সবাই ছোট বউকে দেখে আমার সামনে এসে ছোট বউয়ের প্রশংসা করতেছে। বলেন তো এসব শুনে আমার কেমন লাগে? ছোট বউয়ের বয়স আর আমার বয়স এক সমান।
এমন
এমনকি আত্মীয় স্বজনরা আমি গ্রামের অসুন্দর মেয়ে বলে আমাকে কাছের জিনিস উপহার দিচ্ছে, আর ছোট বউ সুন্দরী শিক্ষিত বলে তাকে সোনার দুল, আংটি এসব উপহার দিচ্ছে। বিয়ের অনুষ্ঠানে যত প্রশংসা সব ছোট বউয়ের, আর যত দামি উপহার এগুলো সব ছোট বউয়ের। আত্মীয় স্বজনরা এসব ভেবেই উপহার এনেছে, আমি গ্রামের মেয়ে, আমাকে দামি উপহার মানায় না। বিয়ের অনুষ্ঠান গেল, আমি যে একটা নতুন বউ এটা আমার শ্বশুরবাড়ির মানুষের কারো খেয়ালই নেই। শ্বশুর শাশুড়ি সবার মনোযোগ ছোট বউয়ের রূপে। এরপর দিন ভোর 6টা থেকে বড় বউ আর আমি রান্নার কাজে ব্যস্ত। অথচ আমার শাশুড়ি তার ছোট বউকে বলে আসছে, তুমি ঘুমাও, তোমার যখন উঠতে মন চায় তখন তুমি উঠো, কাজ করতে হবে না তোমার। আমি আর বড় বউ হলো কাজের ছোট ছেলের বউকে রানী বানিয়ে রেখেছেন আমার শাশুড়ি।
লোক
ওই দিন আমি আমার স্বামীকে এই ঘটনা খুলে বলি যে আমিও তো নতুন বউ, আমি সব কাজ করব, কিন্তু ছোট বউ কোনো কাজ করবে না কেন? আমার স্বামীর পেটে আবার সব কথা থাকে না, সে এই কথা তার মাকে বলে দিয়েছে। আমার পক্ষ হয়ে আমার শাশুড়িকে বলেছে যে আমার বউ তো নতুন বউ, আমার বউ কেন এত কাজ করবে, আর ছোট বউ কেন বসে বসে খাবে? এই কথার রিয়াকশন আমার শাশুড়ি তখন দেয়নি। এরপর এক চাচা শ্বশুরের বাড়িতে আমাদের দাওয়াত পড়েছে। গেছি আমি, ছোট বউ, আমার শাশুড়ি, ননদ, দেবর আর আমার স্বামী।
আসার সময় আমার চাচা শ্বশুর ছোট বউয়ের হাতে 10,000 টাকা দিয়ে বলে, আম্মু এই টাকা দিয়ে তুমি কিছু কিনে খাও। আর আমাকে দেখে বলে, তোমার বিয়েতে তো যাওয়া হয়নি, কিন্তু আমার মুখ দেখে কেউ 500 টাকাও দেয়। বাড়িতে এসে ছোট বউ 5,000 টাকা আমার হাতে দিয়ে বলে, ভাবি এটা নিন, এটা আপনার হক। আমাকে 10,000 টাকা দিয়েছিলেন, 5,000 টাকা আমি রেখেছি আর 5,000 টাকা আপনার। আমার শাশুড়ি 5,000 টাকা আমাকে দিতেই দিল না, বলে এত টাকা দিয়ে ও কি করবে, ও কি কিছু বুঝে, তুমি পুরো 10,000 টাকাই রাখো, তোমার পছন্দ মতো কিছু কিনে নিও। ছোট বউ ভালো সাজার জন্য আমাকে আবারও 5,000 টাকা দিতে লাগলো, কিন্তু আমি নেইনি। কিন্তু আমার মুখ দিয়ে বের হয়ে গেছে, থামো, তুমি এসব ভালো থাকার নাটক করো না তো, তোমার দেওয়ার ইচ্ছা থাকলে চাচার বাড়ি থাকতেই তুমি আমাকে 5,000 টাকা দিতা, তখন যেহেতু দেওনি এখন সবার সামনে 5,000 টাকা দিয়ে ভালো থাকার নাটক করো না। এই কথা শুনে আমার শাশুড়ি বলে আমি নাকি তার ছোট বউকে হিংসা করি। আমার শ্বশুর শাশুড়ি সবাই বলল আমি নাকি হিংসা করি, অথচ তারা দুই বউকে দুই নজরে কেন দেখছে। শাশুড়ি পরে আমাকে বলে, বউ তুমি তো এ বাড়িতেই থাকতেছো তাই না, আর ছোট ছেলে আর ওর বউ তো ঢাকা চলে যাবে, আমাদের কাছে তো আর থাকবে না, তাই যে কয়দিন কাছে পাই একটু আদর যত্ন করি, তুমি এটা নিয়ে হিংসা করো না। আমি কিন্তু একদম চুপ হয়ে আছিলাম, কিচ্ছু বলিনি। কিন্তু ছোট দেওর ওই দিনই তার বউকে নিয়ে ঢাকায় চলে গেছে, যেখানে আমার ছোট দেওরের 3 মাস পরে যাওয়ার কথা ছিল। আমার ছোট দেওর তার মাকে বলে গেছে, মা আমি চাই না আমি আর আমার বউয়ের জন্য এই সংসারে অশান্তি হোক। এখন আমার শাশুড়ি ওরা যাওয়ার পর থেকে আমাকেই দোষারোপ করতেছে, আমার জন্য নাকি তার ছেলে চলে গেছে, তার ছেলের বউ 3 মাসের আগেই চলে গেছে, আমার মনে নাকি হিংসা। এরপর থেকে আমার শাশুড়ি আমার সাথে আর কথা বলছে না। এই ঘটনার 1 মাস হয়ে গেছে, কিন্তু এখন আমার শাশুড়ি আমার সাথে কোনো কথাই বলে না, খারাপ ব্যবহারও করে না। উনি কিন্তু আসলে একজন ভালো শাশুড়ি, আমার সাথে কথাও বলে না, এক টেবিলে বসে খায় না। বড় বউকে বলেছে রান্না তুমি করবা, মেজ বউ রান্না করলে আমি খাবো না, ও শুয়ে থাক। ওই যে আমি যে ছোট বউকে শুয়ে থাকার কথা বলেছিলাম না, তাই আমাকে এটা বললো। এমনই চলছে আমার সাথে। এখানে আমার কি দোষ বলেন তো? আমাদের দুজনকে দুই নজরে কেন দেখবে? কালো হোক আর সাদা হোক, দুজনই তো তার একই পেটের সন্তানের ছেলের বউ। এখন কি করতে পারি আমি যেন আমার শাশুড়ি আবার আগের মতো কথা বলে আমার সাথে? এই স্টোরিটা বাস্তব, একটা আপুর জীবন থেকে নেওয়া।